কমর পর্যন্ত একটা ধর্ষককে ধরে আপনি তাকে পাথর নিক্ষেপ করে মারেন দেখবেন যে ধর্ষণ করা তো দূরের কথা যুবকদের স্বপ্ন দোষ পর্যন্ত বন্ধ হয়ে কথা বলেন ঠিক জেনা করে সর্বসম্মতিক্রমে জেনা করে আবার বুক ফুলায়া ঘুরে আছে না নাই এই যে বর্তমান সময়ে ছোট্ট ছোট্ট অবোধ শিশুগুলিকে ধর্ষণ করা হচ্ছে ঠিক না বেঠিক বলেন কুলাঙ্গারদেরকে বলতে চাই একটা বিবেকবোধ মানুষের পক্ষে এই কাজগুলি কিভাবে সম্ভব হতে পারে একেবারে একটা অবুধ সন্তানকে অবুধ অবুধ সন্তানকে একটা দুইজন মিলে শ্বশুর জামাই মিলে দুইজন মিলে দর্শন করেছে না একটা কমন সেন্সেরও দরকার আছে ঠিক না মানুষের বিবেক আজকে কোন পর্যায়ে গেছে আজকে বাবার কাছে মেয়ে বাবার কাছে মেয়ে সুরক্ষিত থাকার কথা ছিল মা সন্তানের কাছে মা সন্তানের কাছে বাবার কাছে যদি একটা মেয়ে সুরক্ষিত না থাকে আর কি জায়গা আছে ভাই ভাইয়ের কাছে যদি বোন যদি সুরক্ষিত না থাকে আর জায়গা আছে এখন বর্তমান সময় দিয়ে থাকায় দেখলাম বাবা তার মেয়েকে ধর্ষণ করেছে বললাম ভাই তার বোনকে ধর্ষণ করছে সমাজটা কোন পর্যায়ে মানবিক চাহিদা কোন পর্যায়ে গেছে একটা পশুকেও হার মানাচ্ছে একটা পশু পর্যন্ত নিজের মাঝে জেনাটাকে নিজের মাঝে কম্পন সারি করতে চায় না জেনাটাকে নিজেদের বংশের ভিতরে চায় না সে চাই আরেকজনের সাথে একটা পশু পর্যন্ত নিজের মাকে ওভারটেক করে চলে কথা চলে বলেন ঠিক কি না এই জন্য মধ্যে বালহুম আদাল শব্দ ব্যবহার করা হয়েছে যে কিছু সংখ্যক মানুষ এরা আসলে মানুষ না এরা বরঞ্চ বালহুম আদল এরা চতুষ্প জন্তুর থেকে নিকৃষ্ট কথা জোরে বলেন ঠিক না বেঠি সম্মান তো আমার আল্লাহ তালা কোরআনের মধ্যে স্পষ্ট সুরা বান ইসরাইলের বত্রিশ নম্বর আয়াত আল্লাহ তালা বলেন ওয়ালা তাকরাবু না আল্লাহ তালা স্পষ্ট ভাবে বলছে তোমরা জেনা করা তো দূরের কথা জেনার ধারে কাজেও যাবানা হুকুমকার আর জোরে বলেন হুকুমকার আল্লাহ তালার হুকুম আল্লাহ বলছে চেনা করা তো দূরের কথা চেনার ধারে কাছেও যাওয়া যাবে না দুই নাম্বার কথা হলো যারা জেনা করবে অবিবাহিত হলে একশো দোররা মারা লাগবে এটা কোরআনের নূরের ভিতরে আয়াত কান করে আল্লাহ তালা বলছেন যদি বিবাহিত অবিবাহিত হয় তাহলে কত দোররা মারা লাগবে জোরে বলেন জোরে বলেন একশো দোররা যদি বিবাহিত হয় আর যদি ধরা পড়ে তাহলে কমর পর্যন্ত পুঁতে দিয়ে

দেখবেন যে ধর্ষণ করা তো দূরের কথা যুবকদের স্বপ্নদোষ পর্যন্ত বন্ধ হয়ে যাবে কথা বলেন ঠিক না বেটি সম্মানিত ভাইরা আমার দুই নাম্বার কথা হলো আল্লাহ তাআলা বিধান দান করলেন এমনি এমনি দান করে নাই কারণ জেনাটা আল্লাহর কাছে নিকৃষ্ট দুই নাম্বার কথা বুখারীর মধ্যে হাদিসে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী একটা পদ দিয়ে যাচ্ছিলেন আল্লাহর নবী সাহাবী একটা পথ দিয়ে যাচ্ছিলেন একটা জঙ্গলের পাশে তারায়া তিনি খেয়াল করলেন কিছু বান্দরের ঘটনা সুহান আল্লাহ বলে নাম্বার মধ্যে মনে নাই কিন্তু আমি রেফারেন্স দিতে পারবো পারবের মধ্যে হাদিস ওই বললেন আমি খেয়াল করে দেখলাম একটা বানর তার কোলের মধ্যে আর একটা বানর নিয়ে অর্থাৎ স্ত্রী বানর শুয়ে আছে মাথা দিয়ে স্বামী স্ত্রী যেভাবে শুয়ে থাকে সুহান আল্লাহ বলেন স্বামী স্ত্রীর মাঝে মধুর সম্পর্ক হলে স্ত্রী কিন্তু স্বামীর মাঝে মাঝে পায়ে মাথা দিয়ে শুয়ে থাকে এরকম মহাব্বত তৈরি হয় না এইরকম সাবি বলছেন আমি খেয়াল করে দেখলাম বানরের রানের উপরে পায়ের উপরে বানর স্ত্রী বানরটি শুয়ে আছে ওই পুরুষ বানরটি একটু ঘুমের ভাব এসেছে পক্ষান্তরে আগন্ত আরেকটি বানর এসে ওই স্ত্রী বানরটির গায়ে একটু থাপ মানে আস্তে করে নাড়া দিয়ে খোঁজা চলে গেল ওই স্ত্রী বানরটি আস্তে করে তার স্বামীর কোল থেকে উঠে চলে গেল সাহাবি বর্ণনা করতেছেন যে পরবর্তীতে আল্লাহ নবীকে বলার পরে আল্লাহনবী এটা হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে নবীকে ঘটনা খুলে বললেন এই ঘটনা তখন আল্লাহ নবী বলেছিলেন ওটা ছিল স্বামী স্ত্রী বানর তখন তিনি বললেন তো স্ত্রী বানরটি চলে গেল কিছুক্ষণ পর ওই সাহাবি বলছে আমি তাদেরকে ফলো করলাম দেখলাম কিছু দূর যাওয়ার পরে তারা গোপনে ওই আগন্তক বানরটির সাথে স্ত্রী বানরটি মিলিত হল হওয়ার কিছুক্ষণ পর স্ত্রী বানরটি আবার চলে আসে আসার পরে পুরুষ বানরটির উপর যেভাবে শুয়েছিল আবার শুয়ে পড়ল এবার পুরুষ বানরটি আস্তে করে তার গায়ের মধ্যে একটা ঘ্রাণ নিল নেওয়ার পরে বানরটি চিঁচি চিঁচি করে শব্দ শুরু করলো আল্লাহ নবী সাল্লব সাল্লামকে বলতেছেন তখন নবী বললেন ওটা চিঁচি করে নাই বরঞ্চ ও আরো স্থানীয় যত বানর আছে তাদেরকে আহ্বান করলেন সাবি বলছেন ঠিক ইয়া আর তাৎক্ষণিক অনেকগুলি বানর জড়ো হয়ে গেল মজার ব্যাপার দেখেন বানরগুলি একত্র হয়ে গেল হওয়ার পরে সাবি বলছেন ইয়া রসুলাল্লাহ আমি খেয়াল করে দেখলাম বানরগুলি ওই থক যে বানরটি ওই স্ত্রীর সাথে মিলিত হয়ে চলে গেল ওই বানরটিকে ধরে আনা হলো ধরে আনার পরে স্ত্রী বানরটিকে আর ওই পুরুষ বানরটিকে অমর পর্যন্ত পুঁতে দিয়ে তাদেরকে পাথর নিক্ষেপ করে করে মারা হলো আল্লাহনবী সাহাবিবেন্লাহ এই পাথর মারার দৃশ্য দেখে আমি পর্যন্ত স্থির থাকতে পারলাম না আমিও কয়টা পাথর নিক্ষেপ করলাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাকতে বললেন সাহাবিব ওই জায়গায় স্ত্রী বানরটি অন্য বানুর সাথে সম্পর্ক করার কারণে অন্য বানুর সাথে মিলিত হওয়ার কারণে তাদের সমাজের ভিতর তাদের সমাজের ভিতর তারা বিধান অনুযায়ী তারা বিচার করেছে রজমের বিধান করে কমর পর্যন্ত পুঁতে দিয়ে ওই স্ত্রী বানরটিকে এবং ওই আগন্তক বানরটিকে তারা পাথর নিক্ষেপ করে মেরেছে একটা বানর পর্যন্ত চাই না অপর একজনের সাথে আমার স্ত্রী মিলিত হোক কথা বলেন ঠিক কিনা মুসলমান বাইরের আমার জঘন্যতম অপরাধ পদ্মা নিশি আমার মা বলে কেন কথা নিয়ে আসলাম এজন্য কারণ গুনাহের মধ্যে যত লিপ্ত হবে প্রত্যেকটা গুণা করার আগে চিন্তা করতে হবে দুনিয়ার কেউ না দেখলেও আমার আল্লাহ রব্বুল আলামিন দেখতেছে কথা বলেন ঠিক কি না আপনি যতই গুণা করেন না কেন যতই অপরাধ করেন না কেন যতই জুলুম করেন না কেন আমার আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটা বিধান প্রত্যেকটা আইন কানুন প্রত্যেকটা জিনিস আপনাকে অবজারভেশনে রেখেছে মুসলমান একটা জিনিস মাথায় রাখা লাগবে আমার আল্লাহ রব্বুল আলমিন চব্বিশটা ঘন্টা আপনাকে আমাকে এমনি এমনি রেখে দেয় নাই বরং পর্যবেক্ষণের মধ্যে রেখে দিয়েছেন জোরে বলেন আপনি আমি যা করি যেভাবে করি প্রত্যেকটা জিনিস আপনার আমার ক্যামেরা বন্দি হচ্ছে আপনি ফাঁকি দেওয়ার কোনো সুযোগ জোরে বলেন আছে নাই অন্তত যদি পরকাল বিশ্বাস করেন অন্তত যদি পরকাল বিশ্বাস করেন আপনাকে মানতেই হবে আল্লাহ তাআলা আপনার আমার জন্য নির্ধারিত ফেরেশতা রেখে দিয়েছে চুরা ইনফিতার তেরো নাম্বার এক আল্লাহর বলেন তার আলো স্পষ্টভাবে স্পষ্টভাবে আল্লাহ তাআলা বলছেন কিরামান রামান সম্মানিত লেখক দয় ফেরেশতা এখানে মজার ব্যাপার দেখেন আমরা মনে করি কিরামান রামান কাতিবিন মানে দুইজন ফেরেস্তা আমরা মনে করি না মানুষ কিন্তু দেখেন কিরামান এটা আলেম ওলামা আছে কিরামান মানে বহু বচন কিরামান বহু বচন সম্মানিত কাতিবিন এটাও বহু বচন কাতেব এক বচন বিন আবার টান দেওয়া হয়েছে বিন এখানে কাতেব একবচন কাতে বিন বহু বচন কত ফেরেস্তা আছে আল্লাহ তালা ভালো জানেন সম্মানিত লেখক দয় ফেরেস্তা ইয়া আলামুন মুজারে সিগা প্রেজেন্ট ফিউচার আপনি যা করেন ভবিষ্যতে মরা পর্যন্ত যা করবেন ওই ফেরেস্তারা জানে কিন্তু লিখবে না আলুন ততক্ষণ পর্যন্ত আপনি করবেন না ততক্ষণ পর্যন্ত তারা সম্মান তো ভাই আমার মজার ব্যাপার দেখেন আল্লাহ রব্দুল আমিন আর এক জায়গায় সুরা ইয়াসিন আর এক নম্বর আল্লাহ রব্দুল আন বলেন আলিয়াওমা নাস্তিমুয়ালা আফরা হিহিম ও তুকাল্লিমু না আইদিহিম দিহিম ওটা সাহাদু আর জুডুহুম বিমাকানু ইয়াক্সিবুন যারা বলেন আল্লাহ তাআলা এই জায়গায় আরো স্পষ্ট ভাবে বলেছে আল ইয়াউমা সেদিন অন দিন কিয়ামতের দিন আল ইয়াউমার ফায়লা হলো এমত আল ইয়াউমা সেদিন আল্লাহ তাআলা বলছে আল ইয়াউমা নাকতিমু আলা আফওয়হিম আল্লাহ তাআলা যখন বান্দাকে হাজির করবেন তখন বান্দা অস্বীকার করবে আল্লাহ আমরা গুনাহ করি নাই ফেরেশতারা তোমার ফেরেজ তারা তোমার ইচ্ছা মতো লিখেছে এইরকমও ছলচা আমরা করব আল্লাহ তালা ওটাও কোরআনের মধ্যে স্পষ্ট করেছে পদ্মা নিশী মা পরেরা যা কিছু করতেছি সব জানে কি এবং আল্লাহ তালা শুধু জানে না আল্লাহ তালা আপনার আমার জন্য এভিডেন্স একশো একশো রেডি করে দিয়েছে আপনি আমি অস্বীকার করব এটাও আল্লাহ বলে দিচ্ছে আপনি আমি বলবো আল্লাহ ফেরেশতা তোমার লিখেছে তারা ইচ্ছা মতো লিখেছে কি কথা বলবো সাথে সাথে আল্লাহ তা আলা বলবে আল্লি অ মা আলা আর মুখের মধ্যে তালা মেরে দাও হবে যাই ইচ্ছা তাই বলতো যাই বেয়া মুখের মধ্যে তালা মেরে দাও তুকা লিমুনা আইদিহিম, দিহিম ইয়াদুন এক বচন আই বহুবচন আল্লাহ তা বলছেন সেদিন হাতের জবান খুলে দাওয়া হবে হাত কথা বলবে তুকা লিমন আই দিহিম ইয়াদুন এক বচন আই দিহিম বহুবচন আল্লাহ তালা বলছে শুধুমাত্র দুই হাতের কথা আল্লাহ তালা বলে নাই বরঞ্চ আল্লাহ তালা আরও কিছু হাতের কথা এই জায়গা একরাম বলে মাঝে মাঝে খেয়াল করে দেখবেন মানুষের ক্ষমতার হাতের জোরে নিরপরাধ মানুষগুলিকে মারে কথা বলেন ঠিক না বে ঠিক বলেন ওই হাতের কথা আল্লাহ তালা বলছে সেই হাতও কথা বলবে সেদিন ও মুসলমান অনেক নিরীহ মানুষ শরীরে বস্তু নাই কিন্তু ক্ষমতার জোর আছে না নাই গায়ে হাত দিয়ে দেখবেন গুষ্ঠী সুদ্ধা উদ্ধার করে দিবে যখনই হাত দিতে যাবেন সাথে সাথে বলবে এ দেখে নেব রে তার মানে সে বোঝাতে চাচ্ছে যে আমার শরীরে বস্তু না থাকতে পারে আমার দুই হাত কাজ না করতে পারে আরেক হাত আছে ওপর লেগে আল্লাহ রবায়ন বলেন আর আমার তোমার যতগুলি হাত আছে প্রত্যেকটা হাত সেদিন কথা বলবে আল্লাহ রবায়ন বলবেন সবগুলো সাক্ষী দিবে

আপনি খেয়াল করে দেখেন আপনি চুরি করতে যাবেন কি দিয়ে জোরে বলেন চুরি করতে যাবেন কি দিয়ে ধরবেন কি দিয়ে ওই যে দেখেন সাক্ষী দিচ্ছি কোথায় দৌড়া কোথায় দৌড়া যা কিছু করেন সব দেখতেছে